আমি দেখতেছি।
এই যে আমি কইছিলাম না যে আমার রেখে কোনোদিন মিথ্যা হয় না, প্রমাণ হয়ে গেল। শালা চিটার।
তুমি আমার এত বড় সর্বনাশ কেন করলা রে? আমি তোমার কি ক্ষতি করেছিলাম?
আমার কথাটা শোনো, একটা ঘটনা ঘটে গেছে, একটু ধৈর্য ধরে শান্ত মাথায় আমার কথাটা শোনো আগে।
বিশাল ঘটনা, কি কবে সেটা জানা আছে তো? কবে যে একটা সিচুয়েশনে পড়ে হঠাৎ করে বিয়ে করেছি, মাফ করে দাও, তাই না?
কই কই তোমার সেই বউ কই? হ্যাঁ, তাই নিয়ে এসো। হ্যাঁ, দেই তার চুলগুলো ছিঁড়ে দিই আমি। যাও।
আরে কিসের বউ, কি করছে?
কে এসেছে পেয়ারালি? তুমি আলেয়ানা? পেয়ারালির কাছে তোমার কথা এত শুনেছি, আমার মুখস্থ হয়ে গেছে তোমার নাম। ভারী মিষ্টি মেয়ে।
তোমরা খুব চিন্তায় পড়ে গিয়েছিলে তাই না? হ্যাঁ, সেটাই স্বাভাবিক। এই পাগল ছেলেটা কি যে করেছে আমার জন্য, আমি তো জ্বরে অজ্ঞান হয়ে পড়েছিলাম।
হ্যাঁ, আমার এই নো ডাক্তার ছেলেটা না থাকলে কি যে বিপদ হতো। আমি একটু আসছি, তোমরা বসো।
আসো, বসো বসো বসো।
এই ফাজিল, ঘরের বউ এসে।
থাক থাক, আসো, বসো বসো, তোমরা বসো না। এই যে আসে।
কাছে এসো মা, এসো। আমার ছেলের বউদের জন্য রেখেছিলাম, কিন্তু তাদের কাছে তো আমার আবেগের কোনো মূল্য নেই। যে সন্তানদের অন্তরে মা মাটি দেশের জন্য এত মায়া, মায়ের দোয়া তো তাদের জন্যই প্রাপ্য। না মা।